শব্দ দানবের তাণ্ডবে অতিষ্ঠ বাংলা। ডিজের প্রতিবাদে পথে নামল সাধারণ মানুষ। উৎসব হোক আনন্দের, আতঙ্কের নয়। দীপান্বিতা উৎসবের পূর্বে জেলা সদর শহর তমলুকে শব্দ দূষণের প্রতিবাদে ব্যানার হাতে পথে নামল নাগরিক সমাজ। বাঙালির 12 মাসে 13 পার্বণ। পুজোর দিনগুলোতে দিনভর ডিজের দাপটে অতিষ্ঠ শিশু, বয়স্ক, সাধারণ মানুষজন। বর্তমান সময়ে শব্দদূষণ আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলেছে। এদিন তমলুকের হাসপাতাল মোড় এলাকায় অ্যাসোসিয়েশন অব বেটার লিভিং ও সবুজ মঞ্চের উদ্যোগে একটি সামাজিক সচেতনতামূলক পথসভা করে। এই পথসভায় সাধারণ নাগরিকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উল্লেখ্য বিষয়গুলি হলো জোরে ডিজে বাজানো বন্ধ করা, শব্দদূষণ, শব্দবাজি বন্ধ করা এবং সাধারণ মানুষের কোনো রকমভাবে যাতে অসুবিধা না হয় তারই প্রসঙ্গে এই পথসভা।
সবার আমরা এখানে যারা আছি কেউ আমরা ফ্রি লোক নয়, সবাই প্রচণ্ড ব্যস্ত মানুষ, তার মধ্যেও আসছি নয়, আসতে বাধ্য হয়েছে। পূর্ব মেদিনীপুরে এই মুহূর্তে বাড়িতে থাকার মানে কি ভয়ঙ্করভাবে আমরা জীবনযাপন করছি, সেটা এই প্রতিবাদের মাধ্যমে না বললে আর বলার জায়গা কোথায়? মানে 365 দিন আমরা ডিজে সাউন্ডে রাত্রে ঘুমোতে পারছি না। পুলিশ প্রশাসন যতটুকু পারছে চেষ্টা করছে, আবার ম্যাক্সিমাম সময় তারা হাত তুলে দিচ্ছে।